তো Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর স্নান টান হয়ে গেছে সকালেই, বাবুকে স্নান করিয়ে দিলাম। আর যাচ্ছি হচ্ছে আমাদের পাড়ায় একটা বাড়িতে পুজো আছে, জেঠিমাদের বাড়িতে, তো সেখানে যাচ্ছি। তো চলো ভিডিওটা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না, ফুল ভিডিও ওয়াচ করো। তো পাশে থেকো, সাথে থেকো। হাই করে দাও বাবা।
হাই।
তো যাচ্ছি হচ্ছে পুজো দেখতে। দিয়া পিসি কি করছো তুমি?
দেখছি।
তোমার ভাসুরের নমো করছো গুড বাই?
নমো করো।
ভিতরে বাতাস আছে নাকি? এই তো, এই তো, হ্যাঁ। হ্যাঁ, দুর্বা পেয়েছে।
মন্দিরে।
আগের বারে এই জায়গাটা করে পুজো হচ্ছিল, এদের বাড়ির ওখানে সব কেটে গেছে।
গোলাপ ফুলের।
এই যে বাবু ঘুমাবে তাই চলে আসলাম, ঘুমের জন্য কান্না করছে, নাহলে একটু আনা থাকতাম আর একটু। প্যান্ডেল হচ্ছে রান্না, এদিকে সবাই খেতে বসেছে। এখানে কার্টুন দাঁড় কাটা কুটি। ভাত খেয়েছি, হ্যাঁ এখন আর খাবো না। তো চলো বাবুকে এবার ঘুম পাড়িয়ে দিই। গুড বাই, ঘুমাবে তুমি? হুম। যে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো তারপরে বাবুকে খাইয়ে দিলাম। তো এবার বলছে বাবু হচ্ছে ওই পুজো বাড়িতে যাবে, তো সেই কারণে এখন পুজো বাড়িতে যাচ্ছি। আর এখন তো 3:20 বাজে, আর ওর বাবা আসতে দেরি আছে, তো একসঙ্গেই খাওয়া দাওয়া করব। আর পুজো বাড়িতে নেমন্তন্ন করেছে দুপুরবেলায় খাওয়া, খিচুড়ি প্রসাদ, তো সেখানেই খাওয়া দাওয়া করবো ওর বাবা আসলে। তো চলো পুজো বাড়িতে যাই, একটু পুজো দেখে আসি। তো চলো সবাই দেখতে থাকো। আবার যাচ্ছি আমরা।
কিছু কিছু হ্যাঁ, গুড বয়। কিছু কিছু
দিদুন।
গুড বয় ডাটা খাবে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
অনেক দূরে চলে গেল যে,
কি করব দুপুরবেলায়।
তোর বাবা চলে এসেছিলো, তারপরে খাওয়া দাওয়া করে নিলাম খিচুড়ি, তরকারি, চাটনি আর পায়েস। তো
খাবে। তোর পাতাটা তুলে বাড়িতে নিয়ে চলে আসলাম, তো ওকে এখন একটু খাইয়ে দেবো প্রসাদ। তো এই যে মা গুছিয়ে রেখেছিল, আর ওর বাবা স্কুল থেকে আসার সময় নিয়ে আসলো এগুলো। তো অনেক কিছুই আছে, অন্য সময় তোমাদের দেখাবো। তো চলো,
আমরা যখন খেতে বসেছিলাম তখনই তো ঠাকুর নিয়ে চলে গেল। ভাবলাম একটু যাবো আর একটু ঠাকুরটা দেখতে। তো যাই হোক, পুজো কমপ্লিট হয়ে গেছিলো, দিয়ে ঠাকুর নিয়ে চলে এসছে। আর এখন এই যে আমরা খাওয়া দাওয়া করে আসলাম, একটু বসে আছি। আর খিচুড়ি খেয়ে <laughs> একটু গরম লেগে গেছে, আর গরমও পড়ে গেছে। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
সেরা একদম।
কি গুড বয়টা
দুটো বেগুন আমাকে দিল
কে দিল? কে দিয়েছে?
বলে দিদুন।
দিদুন।
দিদুন বেগুন দিয়েছে তোমাকে?
আর একটা বেগুন আছে।
আর একটা বেগুন আছে।
তাই
বেগুন বেগুন।
কত বেগুন গো,
পালা পালা পালা, চলে এলো।
তো এই যে প্রসাদ নিয়ে আসলাম, এখন একটু খাবো প্রসাদ। তো চলো প্রসাদটা খেয়ে নিই।
এটা কি? এটা কি?
এটা কি বলো তো, কি এটা?
এটা
তরমুজ।
তরমুজ। এটা আর একটা তরমুজ আছে, টুক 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 করছে।
তাই ঠিক আছে, চলো প্রসাদটা খেয়ে নিই। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই করলাম।
চলাই আসো আসো মা,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে।
আসো মা, আসো মা, আসো।